তো লাইভটা কেটে চলে এসেছি, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমি অম্বিকা মণ্ডল লাইভে চলে এসেছি। তো এই মুহূর্তে যারা যারা অনলাইন আছো এবং নোটিফিকেশান পেয়ে গেছো, প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাও। সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাও। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এবার কমেন্ট শো করছে, একবার কেটে দিয়ে চলে এসেছি। সবুজ thank you. Help কি হেল্প বলো? উৎপল মল্লিক, ও বৌদি বলো, ও বৌদি কেমন আছো বৌদি? Good evening Sabuj, good evening, কেমন আছো বলো? সবাইকে জানাই good evening, love you all friends. সবাইকে জানাই গুড ইভিনিং। সবাই ঝটপট একটু ঝটপট কমেন্ট করবে। বেশিক্ষণ লাইভে হয়তো থাকবো না, 7টার মধ্যে বেরিয়ে যাব, তার আগেও যেতে পারি। সবাই ঝটপট একটু কমেন্ট করো। ও আচ্ছা আচ্ছা, হেল্প নয় ওটা হ্যালো হবে, ও তাই বুঝি, thank you. প্রচুর ঠান্ডা, একদম গলা বসে। বাড়ি কোথায় তোমার? বাড়ি ঘর নেই। আমার বাড়ি মেদিনীপুর। আপনার বাড়ি কোথায় জানতে পারি মিস্টার খান? তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে ছলো না। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে ছলো না। তুমি দুঃখ দিলে কষ্ট। আমার বাড়ি কৃষ্ণনগর, তাই বুঝি? আমি ভাবছি আপনার বাড়ি 1 লক্ষ। তো যারা যারা ওয়াচিং আছে প্লিজ সবাই একটু ঝটপট ঝটপট করে কমেন্ট করো তো। এখানে কেউ গান শুনতে আসেনি, যা শুনতে মন চাইবে সে শুনতে পারে, আর যা শুনতে মন চাইবে না সে নাও শুনতে পারে। আমি গান করতে ভালোবাসি, হয়তো শিল্পী নই, তবু নিজেকে ভালো রাখার জন্য আমি গান করতে পছন্দ করি, গান করি। এবার যাদের ভালো লাগবে না তাহলে আমার কিছু করার নেই। এবার এখানে অনেকে আছে ওয়াচিংয়ে, বলো কার কার ভালো লাগছে না? এখানে তার মানে চলে যেতে বলছো? আমি কাউকে চলে যেতে বলিনি, আমি বলছি গান শুনতে যদি ভালো না লাগে কারোর, আমার কি করার আছে বলো? কান তোমার, লাইভ দেখছো তোমার চোখ দিয়ে, মোবাইল তোমার, রিচার্জ তোমার, সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার তোমার। আমি তো কাউকে জোর করে বলতে পারি না তুমি কষ্ট করে আমার গানটা শোনো। কেমন আছো আপু? ভালো আছি গো, তুমি কেমন আছো আপু একটু জানিও। সফি কুমিয়া কেমন আছো বলো? কোথায় থেকে লাইভটা দেখছো? যারা যারা নতুন এসেছো প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। জোর করে কাউকে কষ্ট করে আমাকে সাবস্ক্রাইব করতে হবে না, আর মন থেকে যদি ভালো লাগে না আমার ভিডিও ভালো লাগছে তবেই সাবস্ক্রাইব করো। Okay, thank you, bye bye. অবশ্যই বাই, কোনো সমস্যা নাই। আমি ভালো আছি আপু, লাইক ডান, thank you. যারা আমাকে ভালোবাসে তাদেরকে বলতে হয় না, তারা লাইক অবশ্যই করে দেয়। যারা বাসে না তাদেরকে বলতে হয় করো করো, লাইক করে দাও, সাবস্ক্রাইব করো, তাই না? আপু নাস্তা হয়ে গেছে সন্ধেই? আপু তোমাকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে একটু জানিও। আপু তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ইন্ডিয়া, নদিয়া ডিস্ট্রিক্ট, কৃষ্ণনগর। তোমার বাসা কোথায় আপু? আপু খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, এখন ডিনার কমপ্লিট হয়নি, করব। সবে তো সন্ধ্যা হলো। তুমি কি খাওয়া দাওয়া করছো আপু একটু জানিও। মেরে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না। আপু তোমার বাসা কোথায় একটু জানিও। লাগে সে দেহ সাজে।
ধীরে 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 সে ফুল সাজে। আমার বাসা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য আপু অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা তোমাকে। বাড়ির সবাই কেমন আছে একটু জানিও। ম্যাক্সিমাম ভাইয়া আপুরা আমাকে বাংলাদেশ থেকে অনেক ভালোবাসা দেয়, তারা আমার লাইভে আসে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগে। তো আজকে কি খাওয়া দাওয়া হয়েছে একটু জানিও। আপু বাংলাদেশের কোথায় থেকে, তোমার গ্রামের নাম কি আপু একটু জানিও, আমি অনেক খুশি হয়েছি। একটু লেট হয়ে গেছে আজকে আমার লাইভ আসতে। তোমাদের ভাইয়া বলছে আমি একটু নাস্তা করবো, নাস্তা রেডি করে দাও। তো আমি বলছি একটু ওয়েট করো আর 10-20 মিনিট মতো, লাইভটা করে তারপরে বেরোয় যাব, আবার সামনের দিন আসবো। আপু তোমার মানে বাংলাদেশে কোথায়, তোমার মানে গ্রামের নাম কি একটু জানিও যদি সম্ভব হয়। ডিম ছুলছো?
হুম, ঠান্ডা হয়ে গেছে।
কি করবো বলো, এত ঠান্ডা পড়ছে, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা এখানে, প্রচুর মারাত্মক লেভেলের ঠান্ডা। মানে ঘরটা আটকে তাও একটু থাকা যাচ্ছে, মানে ঘরের একটু বাইরে বের হলেই মানে জ্যাকেট সোয়েটার যা আছে শরীরে জড়াও আর বের হও। আমি সোয়েটার পরেছিলাম তো ঘরের মধ্যে আছি, এখন একটু খুললাম দিয়ে চাদরটা গায়ে নিয়েছি, একটু ঠান্ডাটা একটু কম লাগছে। তো আপু আজকে কি রান্না বান্না করেছো একটু বলো। একটু ওয়েটিং, আইতেছি আমি।
দেখি তোমার ভাইয়ার কাছে যাই কি করছে। তোমাদের সাথে যতটা সম্ভব হয় গল্প করব, তারপরে আমি লাইভটা কেটে আমি আমার কাজ করব। দেখি কি করছে বেচারা। আপু তোমার কথা অনেক অনেক ভালো লাগে, thank you. তোমাদের ভাইয়া কি করছে দেখা যাক। হ্যাঁ, ও সরি, লাইক করতে ভুলে গিয়েছিলাম। এই যে ও এখন খাবে তাই রেডি করছে এই সাইডে। চলো এখানে থেকে আমি লাইভটা করি আর কথা বলি। লাইকটা করে দিলাম, thank you লাইকটা করে দেওয়ার জন্য। আমি আবার দান করতে ভালোবাসি। তুমি দান করার কে হরিদাস পাল? তুমি তো একটা সামান্য মানব, তুমি দান করার কে বলো তো? উপরওয়ালা আছে দান করার জন্য, বুঝেছো? তুমি তো একটা চুনোপুটি। আপু বাংলাদেশের কিশোরগঞ্জ, thank you বাংলাদেশের কিশোরগঞ্জ থেকে আমার লাইভটা দেখার জন্য। ঈশ্বর আছে দান করার জন্য, উনি যদি দান না করে না, কারোর ক্ষমতা নেই যে কেউ কাউকে কিছু দেবে। অতএব দান করার মালিক তুমি নও, উপরওয়ালা। তাই নিজেকে ভগবান ভেবে ফেলো না, সাধারণ মানব আছো সেটাই থাকো। ওই যে লাইক একটা দান করলাম, সেটা তোমার পার্সোনাল ব্যাপার, তুমি কাকে লাইক করবে কি কাকে করবে না। কি দিয়েছো এর মধ্যে?
খাওয়া তো খেয়ে তো দেখবো।
খুব ঝাল। আচ্ছা আচ্ছা, একটু জলে বাটিতে জল দাও।
ঠিক আছে না? গরম হলে আর ভালো লাগে। হ্যাঁ,
হুম।
এই তো ডুপ্লিসিটি।
আপু কি রান্না করবে? এই কি খাবার আছে গো আজকে? দেখো তো, তোমার দাদাভাই পার্সেল করিয়েছে। আমি কারোর কাছে ঋণী থাকি না, আমার কাছে সবাই ঋণী থাকে। তুমি কোনো ভগবান নও যে তোমার কাছে কেউ ঋণী থাকবে।
ডাল, ডাল, ডাল ভাত আর সবজি, সবজি আছে, ডাল ভাত আর সবজি
বড় হুনু হয়ে গেছো। সবজি, ডাল ভাত আর রুটি,
আর রুটি, ফুলকপি সবজি আছে,
ফুলকপি, পনির।
ফুলকপি আলু, ফুলকপি আলু ভাজা, মুগ ডাল আছে।
আচ্ছা আচ্ছা, আমি রান্না করবো না গো, আমার শরীরটা খুব একটা ভালো নেই, যার জন্য তোমাদের দাদাভাই অর্ডার করছে খাবার। আপু অনেক ভালোবাসা তোমাকে, অনেক অনেক ভালোবাসা। বাড়া ভালো, অতিরিক্ত মানে একটা কথায় প্রবাদ বাক্য আছে না, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে, আর অতি বড় হয়েও না জীবনে ঝড়ে পড়ে যাবে, কিন্তু তোমার অনিবার্য খুব তাড়াতাড়ি তুমি নিধন হবে আর কি, রেডি হয়ে থেকো, ঠিক আছে? সাউন্ড কম করো, এই খাবার ঠান্ডা হয়ে যাবে তো, খেয়ে নাও তুমি।
তুমি খাওয়া না?
হুম
তাহলে কেটে দাও।
হুম, আমি শকুন নই, আর কাউকে অভিশাপও করছি না। হুম, বাস্তব কথা শুনলে না গায়ে জ্বালা উঠে যায়, বুঝেছো? যেমন তুমি একজন পেয়েছো খ্যাপাকে, তাই না?
ওইখানে রাখো।
হুম,
আর সাইড, ওই সাইডে সাবধান কিন্তু, ঢুকে উপরে তোলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি সাইড করে দিচ্ছি।
আর এই উপরে তোলো।
কি? ও স্টোল, thank you দান করার জন্য। আপনি তো ভগবান, তাই লাইক ডান করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইস, আমার কি সৌভাগ্য, আমার লাইফে আজকে ভগবান এসেছে, সে সবাইকে দান করে। ইস, আমার যে কি পরম সৌভাগ্য। আগুনকে জ্বলছে সেটা বেশ বুঝতে পারছি। হাই হাই রে ভগবান রে, উফ, ভগবান আমাকে দান করেছে, আমি তো বড়লোক হয়ে গেলাম এবার। মাথা নুয়ে আমি এই সমস্ত ভগবানকে পা তুলে নমস্কার করি, বুঝেছো?
হুম, রাখো রাখো, কেন?
হুম, লাইফটা খারাপ হয়ে যাচ্ছে, কিচ্ছু খারাপ হবে না, ভগবান এসেছে তো তাই জন্য আরো সুন্দর হয়ে যাচ্ছে, তো ক্ষতি হয়ে যাচ্ছে। না না, ভগবানদের আগমন থাকলে কি আর ক্ষতি হয়? ভগবানদের আগমন থাকলে কোনো ক্ষতি হবে না।
কটা বাজে বাবু? 6:45। তো সবাই খুব ভালো থাকবেন। ভগবান আপনি অবশ্যই খুব ভালো থাকবেন, আপনাকে তো ভালো থাকতেই হবে, নাহলে এত মেয়েদের দায়িত্ব কে নেবে? ভগবান বলে কথা, আমাদের মতো মেয়েদের দায়িত্ব কে নেবে বলেন? লাইভ করছি আমরা, ভগবানের আশীর্বাদ না থাকলে হয়? তো যাকে খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন ভগবান, আপনারও তো চিন্তা করতে হয় সাধারণ মানুষদের। তো চলেন আজকের মতো সবাইকে বিদায় দিচ্ছি, আগামীকাল আবার দেখা হবে ঠিক বিকেলের দিকে। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, সুইট ড্রিম। চলো tata, love you all friends.